এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি আজকে আপনাদের মাঝে একটু আসলাম একটু কথা বলার জন্য যে আপনারা যে স্ট্রাকচার দেখছেন এখানে, এটা হচ্ছে আপনার ওই গ্লাস পোস্ট যেটা বলে, গ্লাস পোস্ট অনেকেই আপনারা দেখছেন। তো গ্লাস পোস্টের কাজ এটা, হ্যাঁ। তো এই গ্লাস পোস্ট কাজটা একটু সবসময় রিস্ক থাকতে হয়, মনে করেন যে সবসময় রিস্ক নিয়ে কাজ করতে হয়, যেহেতু ঝুলন্ত অবস্থায় এটা সম্পূর্ণ জালের উপর নির্ভর করে। তো এটা সেফটি হিসেবে আমরা একটু টানা দিছি, ওই যে উপরে দেখেন পাঁচটা টানা আছে, ওই যে উপরে ওই পাঁচটা টানা দেওয়া হয়েছে। তো এইটার কতটা সাপোর্টিং দিতে হয় বা আদার্স কোনো সাপোর্টিং যদি থাকে তো অবশ্যই আমাকে একটু জানাবেন, কারণ এটা হচ্ছে আমি আমার ফার্স্ট, আমার লাইফে ফার্স্ট টাইম আমি এটা করতেছি। তো জানি না, আল্লাহ ভরসা, সমস্যা হওয়ার কথা না, সম্পূর্ণ সেফটি মেনটেন করেই করতেছি যাতে নেক্সট কোনো সমস্যা না হয়। তারপরেও আপনারা যারা এই কাজটা করছেন, আপনারা যারা এই কাজটা করছেন অবশ্যই আমাকে একটু জানাবেন যদি কোথাও ভুল ত্রুটি থাকে। আমি কিন্তু সেফটি হিসেবে এই টানা দিয়েছি। প্লাস হচ্ছে এইখানে আর একটা জিনিস দেখেন যে এইখানে ঝালাইগুলা কিন্তু মোটামুটি ভালোই আছে, সবগুলো ঝালাই কিন্তু ভালো আছে। এই কোনায় দেখেন, এই কোনায় সেফটিভাবে এই কোনায় দেওয়া আছে, ওই কোনায় সেম যেটা দেখছেন এটাও দেওয়া আছে। তো এটা যদি আমার কোথাও ভুল ত্রুটি থাকে, তারপরে আমি আর একটা দেখাচ্ছি এই কোনায় কীভাবে করছে, সম্পূর্ণই ঘুরে দেখাইতাছি। এ দেখুন এই কোনায় কীভাবে দিয়েছে, দেখুন এই কোনায় হচ্ছে এভাবে দিয়েছে, এইভাবে দিয়েছে, হ্যাঁ। তো যদি এটা যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই জানাবেন, কারণ এটার কাজ আমার ফার্স্ট, যদিও ভুল ত্রুটি থাকলে সেটা সংশোধন করে নিতে হবে, কারণ এটা অনেক রিস্কের কাজ। সো এটা যদি এইভাবে হয়ে থাকে তাইলে মোটামুটি এরকম আশা করি সমস্যা হবে না। তারপরেও আপনাদের থেকে একটু জানার প্রয়োজন আছে, তো যেহেতু আপনারা যারা এই কাজ করেছেন অভিজ্ঞ, তারা অবশ্যই বলতে পারবেন। তো অবশ্যই জানাবেন ভাইয়া, যদি আমার কোনো ভুল থাকে আমি কিন্তু সংশোধন করে নিব। হ্যাঁ, হাইট হচ্ছে নিচ থেকে আপনার বিশ বিশ ফিট হাইট, হ্যাঁ, নিচ থেকে বিশ ফিট হাইট, মানে এই ফ্লোর থেকে নিচ ফ্লোর থেকে, মানে এখান থেকে হাইট হচ্ছে বিশ ফিট উপরে। তো এটার হচ্ছে লেন্থ হচ্ছে আপনার চল্লিশ ফিট, আর হচ্ছে পোস্ত দিকে মানে এই মাথা এই মাথা থেকে হচ্ছে বারো ফিট। তো আপনার হচ্ছে কি চল্লিশ বারো একশো আশি ফিট হচ্ছে স্কোয়ার ফিট এটাতে। তো এটা কাজ করতে আমাদের খরচ হয়েছে আপনার মানে মিস্ত্রি খরচ আর কি, সব মিলে মালামাল সহ সব মিলে খরচ হয়েছে সাড়ে ছয় লাখ টাকা। তো এখানে গ্লাস তো বসানো হয় নাই, গ্লাস বসাইতে হবে আপনার এভরিথিং সব গ্লাস বসাইতে হবে। তারপরে এখানে যে স্ট্রাকচার যেগুলো দেখছেন এগুলো হয়ে গেছে, অ্যান্ড শুধু স্পাইডার অ্যান্ড গ্লাসের কাজ আছে, তাই সম্পূর্ণ শেষ। তো অবশ্যই এই কাজটা মানে অ্যাকচুয়ালি স্ট্রাকচারটা কেমন হয়েছে এটা বলবেন, যদি ভুল ত্রুটি থাকে এমন সংশোধন করার সময় আছে। আমরা আশা করি গ্লাস বসানোর পর আপনাদের আরেকটা ভিডিও দিব, তো অবশ্যই কেমন হয়েছে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে গ্লাস বসানোর আরেকটা ভিডিও করার সময় অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো।